এই নেন, ওঠেন।
আল্লাহ।
উঠে গেলেন, গেলে আমার একটু উদ্ধার করেন, যত সব ঝামেলা।
এই ভাত মানুষ কেন কুত্তায়ও খাবে না। আল্লাহ, শেষমেশ আমার কপালে এই হলো। আমার নিজের বড় ছেলে আমার সাথে এরকম করতেছে। এই বৃদ্ধ বয়সে আমার এই দিন দেখতে আসছে।
আয় আয়, তুই আমার সাথে আয়। এই দেখ, এই জমিটা কিনেছি 50 লাখ টাকা দিয়ে, আর এই বাড়িটা বানাইছি 30 লাখ টাকা খরচ করে। তোর পছন্দ হয়েছে তো?
ছাড়েন, এই জমির দাম 50 লাখ টাকা তাই না? 16টা বছর কষ্ট করে আমি 90 লাখ টাকা আপনার কাছে পাঠাইছি, আর আপনি এই খানা গর্তর ভিতরে এসে আমার 90 লাখ টাকা বুঝিয়ে দিচ্ছেন। এটা কোনো বাড়ি হলো?
আরে ভাই, 50 লাখ টাকাতে জমি কিনেছি আর 30 লাখ টাকা খরচ করে বাড়ি করেছি। এই ভালো করে ঘরটা ঝাড়ু দিবি, দিয়ে সুন্দর করে মুছবি, তা নাহলে কিন্তু একদম ভালো সোজা করে ফেলাবো। বুঝতে পারছিস আমার কথা?
জি ভাইয়া।
কাজ কর, তাড়াতাড়ি কাজ কর, না হলে খাওয়া বন্ধ।
আচ্ছা ভাইয়া। ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার করি, না হলে ভাইয়া এসে বকবে নে। পড়ালেখা বাদ দিয়ে আজকে আমার এসব করতে হচ্ছে। হায় রে আফসোস।
এ কি ছোট ভাই, তুই এইসব কাজ করছিস কেন?
ভাইয়া তুমি আইছো?
হ্যাঁ, এদিকে আয়, আমার কাছে আয়। আরে এ কি, কি হয়েছে? কাঁদছিস কেন ভাইয়া তুই? এদিকে তাকা, কি হয়েছে তোর? পড়ালেখা না করে এখানে ঝাড় দিচ্ছিস কেন?
বড় ভাই আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়। বড় ভাই পড়ালেখা করতে দেয় না, না ভাইয়া।
মাদ্রাসায় যেতে দেয় না? বড় ভাই তোর পড়ালেখা বন্ধ করে দিয়েছে?
জি জি ভাইয়া, বাসার সব কাজ আমার দিয়ে করায়, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাজার করা সব।
এ কি বলছিস তুই?
এ ভাইয়া।
বড় ভাই এমন একটা কাজ কিভাবে করতে পারে?
আরে কিরে, কাজ না করে ওখানে চিল্লাপাল্লা করতেছে কেন? এই তুই কাজ না করে কি করতেছিস? আরে তুই কখন আসলি? তুই যে বিদেশ থেকে আসবি আমার একটা ফোন দেওয়া উচিত ছিল না? হঠাৎ করে তুই চলে আসলি কেন?
কেন ভাইয়া, আমি এই 16টা বছর বিদেশ থেকে আজ বাসায় ফিরলাম, আমাকে দেখে কি আপনি খুশি হননি?
না না, তুই যে বাড়ি আসিস তার জন্য না, আমি জানা আসলে ভালো হতো। তোর সাথে আমার প্রায় তো কথা হয়, তুই যদি বলতিস আমি বাংলাদেশে আসছি তাহলে একটু ভালো হতো, একটু খুশি হতাম, তাছাড়া কিছু না।
তা ভাইয়া, আপনি ওরে পড়ালেখা না করায় এইখানে ওর দিয়ে বাড়ি যাই দিয়ে আসছেন কি জন্য? আমি তো প্রতি মাসে ওর পড়ালেখার জন্য টাকা পাঠাই, তা আপনি ওরে দিয়ে এসব করাচ্ছেন কেন?
আরে না না, ওদিকে কাজ করে নাকি মাঝে মধ্যে একটু করে, কাজের মধ্যে আসনি তাই। চল, তুই বিদেশ থেকে আসছিস, আয় ভিতরে।
আচ্ছা ঠিক আছে, চলেন ভিতরে যাই।
হ্যাঁ চল, ভিতরে চল।
জি চলেন।
ভাই শোন, তোর আরো 2 বছর বিদেশ থাকার দরকার ছিল।
আরে ভাই কি করছেন আপনি? আমি এই 16টা বছর বিদেশ থেকে আসলাম, কিন্তু আপনি তো আমাকে দেখে খুশি হননি মনে হচ্ছে।
না আমি খুশি হয়েছি ভাই, তুই উত্তেজিত হইস নে। চলে যখন আসিস তাহলে একটু রেস্ট নে, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি।
হ্যাঁ যান। তুই দাঁড়ায় আছিস কেন? বয় এখানে।
ভাইয়া জানো, বড় ভাইয়া আব্বার সাথে মেলা খারাপ আচরণ করে। তুমি কি জানো ভাইয়া আব্বার সাথে কি করেছে? সে আব্বারে চিলে কোঠায় রাইখে নির্যাতন করে।
এই নেন, ওঠেন।
আল্লাহ।
উঠে গেলেন, গেলে আমার একটু উদ্ধার করেন, যত সব ঝামেলা।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ, এই ভাত মানুষ কেন কুত্তায়ও খাবে না। আল্লাহ, শেষমেশ আমার কপালে এই হলো। আমার নিজের বড় ছেলে আমার সাথে এরকম করতেছে। এই বৃদ্ধ বয়সে আমার এই দিন দেখতে আসছে। আহ, আহ,
ছোট ভাই, এসব কি বলছিস তুই? তাড়াতাড়ি আব্বার কাছে চল।
চলো।
আব্বা, ও আব্বা, ও আব্বা, আপনার এ কি অবস্থা আব্বা? আব্বা, এ কি অবস্থা?
আল্লাহ,
ওঠেন আব্বা, ওঠেন।
বাবা তুই আইসিস, আমার বুকি আয়।
আব্বা, আপনার এই অবস্থা হইলো কি করে?
এই অবস্থা হবে না, তোমরা কি টাকা পয়সা দাও?
ও আব্বা, টাকা পয়সা দিনে মানে কি করছেন আপনি? এই 16টা বছর প্রবাসে থেকে প্রতি মাসে আমি আপনার চিকিৎসার জন্য বড় ভাইয়ের কাছে টাকা পাঠাইছি। মাসে 50,000 করে টাকা পাঠাই আমি বড় ভাইয়ের কাছে আপনার চিকিৎসার জন্য। আর আপনার জন্য আমি বাড়ি বানানোর টাকাও দিছি। আর আপনার অবস্থা আজকে এখানে কেন আব্বা? এ কি অবস্থা আপনার?
কি ব্যাপার, কনে গেল ওরা? ঘরে গেল নাকি? দেখি তো। এই সর্বনাশ করেছে, এখানে তো নেই। বললো আব্বার কাছে গেল নাকি? ওরে আল্লাহ, এবার তো ধরা খেয়ে যাবো।
ও আব্বা, বড় ভাই আপনার এই একটা টাকা পয়সাও দেয় না আব্বা?
হ্যাঁ দেই বলে তাই আমার এই অবস্থা। দেখো কত দামি লুঙ্গি পরেছি, কত সুন্দর জায়গায় শুয়ে আছি।
না, আপনি এমন একটা জায়গায় কি জন্য থাকবেন আব্বা? আপনার জন্য বাড়ি বানানোর জন্যও আমি বড় ভাইয়ের কাছে প্রতি মাসে টাকা দিছি, আর সে এটা কি করলো? আরে এই, তুই আমাকে বলিসনি কেন যে আব্বার এই অবস্থা?
বড় ভাই আমারে কথা বলতে দেয় না, মারে, আমারেও মারে, আব্বুরেও মারে। আর আমার কি ফোন আছে আপনাকে জানাবো?
দাঁড়া, বড় ভাইয়ের সাথে আজকে বোঝাপড়া করতে হবে। আমি টাকা পাঠাই আব্বার জন্য, আর আমার আব্বার আজকে এই অবস্থা।
হাই রে, ই আল্লাহ, অত থেকে আব্বার কাছে চলে গেছে। কি করবো আমি এখন?
বড় ভাই, আপনি এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে।
এখানে কি করিস? হ্যাঁ বল, কি হয়েছে?
আমি এই যে বিদেশ গেছি 16টা বছর, আমি কষ্ট করে প্রতি মাসে আপনার কাছে টাকা পাঠাইনি। এই বাড়ি বানানোর জন্য আমি 90 লাখ টাকা আপনার কাছে পাঠাইছি, আর আব্বার দেখাশোনা করার জন্য প্রতি মাসে 50,000 টাকা কি আপনার কাছে পাঠাইনি আমি?
হ্যাঁ তুই টাকা পাঠাইছিস, প্রতি মাসে 50 টাকা করে পাঠাইছিস, ঠিক আছে। সেই হিসেব আমার কাছে আছে, সব পাই টু পাই হিসেব করে রাখিছি। আর তোর ভাবি বাড়ি নেই, গেছে বাপের বাড়ি, আমার শ্বশুরটা অসুস্থ, এই জন্য পান্তা ভাত ছিল তো আপনার কটা দিছি এখানে। আজকেই কটা ভাত দিলাম পান্তা ভাত, আমিও তো পান্তা ভাত খাইছি।
না ভাইয়া, বড় ভাইয়া প্রতিদিন এরম করে।
এই তুই এত কথা কস কি জন্য? ছোট মানুষ, চুপ থাক।
ভাই, আপনি খবরদার ওরে তাড়া দেবেন না, ও তো ঠিক কথাই বলেছে। আপনারে আমি এই যে বাড়ি বানানোর জন্য টাকা পয়সা দিছি, আজকে আমার বাপের জায়গায় এই জায়গায় কেন? আরে কি খাবার দিছেন? ভাবি বাড়ি থাকুক বা না থাকুক, এই খাবার তো কুত্তাও খায় না। আপনি এই ভাত কি জন্য দিছেন তারে?
ভাই তুই উত্তেজিত হয়েছে, তোর সব টাকার হিসেব আমি পাই টু পাই দিয়ে দিচ্ছি, তুই আমার সাথে চল, আয় এদিকে আয়।
আব্বা, আপনি ঘরে যান, ঘরে যেয়ে শোন। আরে ভাইজি, তুই চল দিন আমার সাথে, বড় ভাইয়ের কাছ থেকে আজকে সব টাকার হিসাব নিতে হবে, তুই চল আমার সাথে।
হ্যাঁ চল, আমার সাথে চল।
আল্লাহ,
আয় আয়, তুই আমার সাথে আয়। এই দেখ, এই জমিটা কিনেছি 50 লাখ টাকা দিয়ে, আর এই বাড়িটা বানাইছি 30 লাখ টাকা খরচ করে। তোর পছন্দ হয়েছে তো?
ছাড়েন, এই জমির দাম 50 লাখ টাকা তাই না? 16টা বছর কষ্ট করে আমি 90 লাখ টাকা আপনার কাছে পাঠাইছি, আর আপনি এই খানা গর্তর ভিতরে এসে আমার 90 লাখ টাকা বুঝিয়ে দিচ্ছেন। এটা কোনো বাড়ি হলো?
আরে ভাই, 50 লাখ টাকাতে জমি কিনেছি আর 30 লাখ টাকা খরচ করে বাড়ি করেছি, আর 10 লাখ টাকা আমার কাছে আছে। এটা মাটি ফাটি ফেলে সুন্দর করে পরিবেশ করলি ভালো লাগবে। তার আগে তো তুমি এসে হাজির হয়েছাও, তুমি আমার এই কাজটা কমপ্লিট করতে দিছাও? বাড়িটা মাটি টাটি ফেলে কমপ্লিট করলি কত সুন্দর লাগবে তুই জানিস?
এই খানা গর্তর ভিতরে বাড়ি করতে তো আমার 10টা লাখ টাকাও লাগবে না, আর আপনি ওই দালান বাড়ি কি করে করেছেন? আমাকে কি আপনি বলদ পাইছেন?
হ্যাঁ ভাইয়া, সব টাকা ওই বাড়ির কাজে লাগাইছে, এই বাড়িটা অল্প কিছু টাকা দিয়ে বানাইছে।
কথা বলছিস। এই তুই চুপ থাক, এত কথা বলিস কি জন্য তুই বড়দের ভিতরে? আমি আরো বুঝবো না, তুই চুপ থাক।
শোনেন, ওই বাড়ি আপনি আমার টাকায় বানায় এখন আমার এই ঝুপড়ি বাড়ি দিয়ে 90 লাখ টাকার বুঝ দিতে আইছেন তাই না?
আমার টাকায় বাড়ি বানাইছেন আর এখন আমার এইসব বুঝাবেন, তা তো হবে না। ওই বাড়ি আমার, দরকার হয় আপনি এখানে থাকবেন।
এই বেশি কথা করতে আসবি না। 16 বছর তো তুমি যে বিদেশে বসে রয়েছাও, আর এখানে এগুলো দেখাশোনা করে কিটা? সব তো আমি করেছি, শ্রম তো আমি দিছি, তোমার আব্বাকে দিল শ্রম, সব তো আমার দেওয়া লেগেছে। এই সব কিছু এখন আমার। ওই বাড়ির দিকে তুমি তাকাবা না, তুমি আর তোমার আব্বা এই বাড়ি এসে থাকবা।
হায় রে, সারা জীবন প্রবাসে থেকে এখন বাড়ি এসে আমার এই দিন দেখা লাগতেছে।
সারা জীবন প্রবাস থেকে আমার জীবনে আমি এই পালাম, তাও নিজের বড় ভাইয়ের কাছ থেকে।
এই তুই বেশি কথা বলিস না, সব তুই সামনে থেকে।
আরে ভাইয়া।
আরে ঠিক এমনই ভাবে আমাদের সমাজে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা সারা জীবন বিদেশ থেকে কষ্ট করে পরিশ্রম করে নিজের পরিবারের জন্য টাকা পাঠায়, কিন্তু দিন শেষে সেই পরিবারের লোকজনই তাদেরকে অনেক বড় ধোকা দিয়ে দেয়। আর তার ভিতরে প্রবাসী ভাইয়েরা সব থেকে বেশি প্রতারিত হয় নিজের মায়ের পেটের ভাইয়ের কাছ থেকে। এজন্য প্রবাসী ভাইয়েরা আপনারা একটু বুঝে শুনে টাকা পাঠাবেন, না হলে দিন শেষে আপনাদেরও ক্ষতিগ্রস্তের শিকার হতে হবে।